হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই টিকটকে এই অ্যানিমেশনটা দেখেছি। এই অ্যানিমেশনটা তৈরি করার জন্য ওরা বলে লাইক কমেন্ট শেয়ার Coupling করলে এই অ্যানিমেশনটা হয়, কিন্তু ওরা ভাইরাল হওয়ার জন্য ওই মিথ্যা কথাটা বলে। এই অ্যানিমেশনটা বানানোর জন্য একটা অ্যাপ্লিকেশন লাগে। এই ভিডিওতে দেখাবো ওরা কোন অ্যাপ্লিকেশন দিয়ে এই অ্যানিমেশনটা তৈরি করে। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।